সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ কারা? কোরআন কি বলে দেখেন, কোরআন বলতেছে যারা বিশ্বাস করে, যারা বিশ্বাস করে বলতে কি, যারা সেই সৃষ্টিকর্তা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। এটা আছে সূরা বাইনাহ, সূরা বাইনাহ আয়াত নম্বর 7। কারা সৃষ্টি শ্রেষ্ঠ? যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। এখন আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই যে পৃথিবীতে 4300 ধর্ম, এই 4300 ধর্মের জন্মই হয়েছে কিন্তু বিশ্বাস থেকে। এদের প্রত্যেকের কিন্তু বিশ্বাস আছে, বিশ্বাস না থাকলে কিন্তু ধর্মের সৃষ্টি হতো না। তাদের বিশ্বাস আছে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি কাজ করছে। হ্যাঁ, সেই শক্তিকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ডাকে। এই যে চন্দ্র, এর পিছনে কেউ না কেউ ধাক্কা দিচ্ছে। এই যে সূর্য, এর পিছনে কেউ না কেউ ধাক্কা দিচ্ছে। এই যে রাত, এখন রাত, আমি কথা বলছি রাত, তো এই রাত এখন আসছে, আবার চলে যাবে, সকাল হলে আমরা কর্মে বেরিয়ে পড়ব, এর পিছনে কেউ না কেউ একটা কাজ করছে। তো এই বিশ্বাস থেকেই এই ধর্মের জন্ম। সেই কথা বলা হয়েছে, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। এই কথাটা সূরা বাইনাহ আয়াত নম্বর 7-এই শুধু না, আপনি সূরা আল বাকারার 62 নম্বর আয়াতে একই কথা বলা হয়েছে, তারাই সৃষ্টি শ্রেষ্ঠ এবং তারাই জান্নাতে যাবে যারা সৎ কাজ করে আর বিশ্বাস করে। এগুলো সহ কোরআনে আপনি শত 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 আয়াত পাবেন। আমার ভিডিও আছে, যদি আপনারা দেখেন দয়া করে। সৃষ্টি শ্রেষ্ঠ তারাই যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আর তারাই জান্নাতে চিরশিখর স্থানে থাকবে। কিন্তু এই সমস্ত কথার সাথে আরও কিছু মশলা পেঁচিয়ে, যেমন কলেমা পড়লেই জান্নাতে চলে যাওয়া যাবে, হ্যাঁ, তারপরে তওবা পড়লেই জান্নাতে চলে যাওয়া যাবে, এর তো অনেক, হ্যাঁ, নামাজ পড়লেই জান্নাতে চলে, যেগুলো কোরআনে নাই, যেগুলো কোরআনে নাই, এ ধরনের কথাবার্তা যদি একজন ধর্মগুরু বলে, আমার কি বলার আছে বলেন? কিছু বলার আছে? কিচ্ছু বলার নাই। যেগুলো নাই সেগুলো মনে করেন যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি এই সমস্ত কথা কোরআনের এক জায়গায়ও নাই। অথচ হুজুরা বলে যে তার দাড়ি নাই সে মুসলমানই না, তার টুপি নাই, পাঞ্জাবি পরে না, মুসলমানই না। আমি কি বলবো বলেন? এটা তারা বানাইছে। অতএব এদের এই প্রতারণার জন্য এরা বড় রকমের ধরা খেয়ে যাবে, কোনো সন্দেহ নাই।
আচ্ছা, এবার আসেন, তাদের রবের নিকট আছে তাদের পুরস্কার এবং স্থায়ী জান্নাত। কাদের? যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ। সৃষ্টি শ্রেষ্ঠ এবং সৃষ্টিকর্তার পছন্দের মানুষ তারাই। হ্যাঁ, তাদের রবের নিকট তাদের পুরস্কার স্থায়ী জান্নাত, যার নিম্ন দেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। সূরা বাইনা আয়াত নম্বর 8। এখানে নদী প্রবাহিতর কথা কিন্তু অনেক বারবার বারবার আছে। কারণ কি জানেন? এটা একটা রহস্য আছে আমার মনে হয় আর কি, ধারণা, ভুলও হইতে পারে, ভুল তো টু আর is human, ভুল করা মানুষের স্বভাব, আমারও ভুল হইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন। সেটা হচ্ছে যে যেহেতু আরব দেশ মরুভূমিময়, হ্যাঁ, তপ্ত বালুর দেশ, হ্যাঁ, তো সেখানে এই নদী প্রবাহিত, নিম্ন দেশে নদী প্রবাহিত, এই যে একটা মোহনীয়, লোভনীয়, আকর্ষণীয় যে শব্দ, এই দৃষ্টি আকর্ষণ করার জন্য এগুলো প্রয়োগ করা হয় আর কি। যাও, তো এটা আমরা জানলাম সূরা বাইনার আয়াত নাম্বার 7 এবং 8, যে তারাই সৃষ্টি শ্রেষ্ঠ যারা সৎ কাজ করে এবং কি সৃষ্টিকর্তা বিশ্বাস করে। কিন্তু একটা গল্প বলি, গল্প আমার বলতেই হবে, নইলে হবে না। হ্যাঁ, আমি একবার বাংলাদেশের যে সদরঘাটের যে জগন্নাথ কলেজ, জগন্নাথ কলেজের ভিতরে এখানে কথা বলতেছিলাম। তো পুলিশের একজন DB police officer Omar Faruk, তো বলতেছিল যে আমি একবার পূর্ব তিমুরে গেছিলাম। পূর্ব তিমুরটা বলতে এখানে আপনার ইন্দোনেশিয়ার একটা দেশ, অংশ, প্রদেশ। তো এই ইন্দোনেশিয়ার এই প্রদেশটা স্বাধীন হওয়ার জন্য যারা সাহায্য করছে তারা হচ্ছে অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়া এই ইন্দোনেশিয়া থেকে এই পূর্ব তিমুরকে স্বাধীন করার জন্য সহযোগিতা করছে। তো সেই দেশে আইন খুব সুন্দর, পুলিশে যে কাউকে ইচ্ছে করলে হয়রানি করতে পারে না। কারো কোনো অভিযোগ থাকলে সেটা কোর্টে সাবমিট করে, কোর্ট সেটা তদন্ত করে, তদন্ত করে পরে তারা পুলিশকে ইনফর্ম করে যে হ্যাঁ, এ অপরাধী, একে ধরে নিয়ে আসো। ওই একবারই ধরে, আর ছাড়াচ্ছে না। কিন্তু আমাদের <laughs> বাটপাড়, অধিকাংশ পুলিশ বাটপাড়, ওরা করে কি, ওরা মন চাইলেই ধরে, বুঝছেন, বেনামে নামে, হ্যাঁ, রাস্তাঘাটে জিয়ানে মন চায় ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে। এটা হাস্যকর। এই জাতিটা, এরাই জাতিটাকে পঙ্গু করে দিচ্ছে, হ্যাঁ, কোনো সন্দেহ নাই। সব জায়গার দুর্নীতি, খালি ধরো মারো খাও, এইগুলো চলছে আর কি। যাক, চলতেছে চলুক।
আচ্ছা, আর একটা আয়াত আলোচনা করি, তাই না? সেটা হচ্ছে সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে। মানে সেই কিয়ামতের দিনের কথা বলা হয়েছে যে সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ ওদের কৃত কর্ম ওদের দেখানো হবে। অতএব কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তা দেখানো হবে এবং কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলেও তা দেখানো হবে কিয়ামতের দিন। এটা সূরা জিলজাল। কোথায় আছে এটা? সূরা জিলজাল আয়াত নাম্বার 6 এবং 7। বোঝা গেছে বিষয়টা? আরও অনেক আয়াত আছে এই ধরনের। মনে করেন যে অনেকে বলবে যে আমি তো আল্লাহতে বিশ্বাস করি, বিশ্বাস করি বললেই কিন্তু ছেড়ে দেওয়া হবে না, তার কর্মফলগুলো পরীক্ষিত হবে। এগুলো অন্য আয়াতগুলোতে আছে। অতএব আপনি যে শুধু কলমা পড়ে বা তওবা পড়েই পার পেয়ে যাবেন আর আজীবন আকাম কুকাম করবেন, সেটার কিছু হবে না, এটা ভাবার কোনো কারণ নাই। তবে আমাদের ধর্মগুরুরা তাদের নিজেদের স্বার্থের জন্য কিছু বাটপাড়ি চিটারি করে থাকে। যেমন কয় যে যদি কেউ উহুদ পরিমাণ পাপও করে কোনো সমস্যা নাই, খালি খালেস নিয়তে তওবা করলেই সব শেষ। আরে বাবা, এ কেমন কথাবার্তা! আল্লাহ কি এগুলো কইছে? এগুলো তো কোরআনের বিপক্ষে চলে যায়, এটা কোরআনের বিপক্ষে চলে যায়, বিরুদ্ধে চলে যায়। এ কেমন কথা? পবিত্র কোরআন শরীফে সূরা আনামের 103 নম্বরে আল বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে জ্যোতিময়, তাকে চর্মচোখে দেখা সম্ভব না। আবার সূরা নূরে বলা হয়েছে আল্লাহ হচ্ছে জ্যোতিময়, এই কথা বলা হয়েছে। কিন্তু হাদিসে এসে ঘুরে ফেলাইছে, কয় যে আল্লাহকে দেখতে নাকি আদমের সুরতে। হ্যাঁ, এটা কেমন কথা? তিনি তার মতো, তিনি কারো সমকক্ষ নন, তার সাথে কারো তুলনা চলে না। পৃথিবীতে 33 লক্ষ প্রজাতির প্রাণী আছে বা 99 লক্ষ প্রজাতির প্রাণী আছে, কোটি কোটি অগণন। এখন তিনি কি কার মতো? তিনি সবার মতো নাকি মানুষের মতো না কিসের মতো, এটা আমরা জানি না। তবে একটা শক্তি আছে, তাই না? এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে। তো সেই শক্তিকে বিজ্ঞানীরা বিশ্বাস করে এবং পৃথিবীতে যে 4300 ধর্ম সবাই বিশ্বাস করে। আপনি একা বিশ্বাস করেন তা ঠিক না।
তাহলে আমরা কি জানলাম আজকে? সেই দিন মানে কিয়ামতের দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ ওদের কৃত কর্মফল ওদের দেখানো হবে। ওই যে রেজাল্ট, পরীক্ষার যেদিন রেজাল্ট হয় জানেন না, আগেকার দিনে আমি 1993 সালে ইন্টারমিডিয়েট এর তখন আপনার প্রথম আলো পত্রিকা ছিল। এখন প্রথম আলো পত্রিকা আছে কিনা বা মার্কেটে খেয়াল নাই। যে প্রথম আলো পত্রিকায়, তারপর ইত্তেফাক পত্রিকায় এখানে আপনার রেজাল্ট দিয়ে দিছিল। সে বিশাল এক কাহিনী। সকাল 5টার সময় 6টার সময় গেলাম তো ফরিদপুর যে কোতোয়ালি থানা, যেটা ফরিদপুর আপনার পূর্ব খাবাসপুর এর পাশে, তো ওখানে ঠিক থানার ভিতরে পেপার নিয়ে, তারপরে বিশাল বড় মানুষের হুলস্থুল, সেই পেপার কিনলাম, তারপরে রেজাল্ট দেখলাম। তো আসলে ওই দিন রেজাল্ট দেওয়া হবে, কিয়ামতের দিন রেজাল্ট দেওয়া হবে, সেটাই বলা হয়েছে। সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ ওদের কৃতকর্ম দেখানো হবে, মানে কি রেজাল্ট দেওয়া হবে, তাই না? এইটা আর কি। অতএব কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তা দেখানো হবে বা দেখবে, এবং কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলেও তা দেখানো হবে। এটা কোরআনের কথা। কিন্তু এই যে কিছু কিছু কথাবার্তা বলে, এগুলো মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয় এবং মানুষকে অন্যায় কাজ করতে প্রলুব্ধ করে, মানে উৎসাহ যোগায়। ওই যে কারণ ওই যে যত পাপ করুক না কেন, হ্যাঁ, মুসলমান হইয়া মুসলমানের খাতায় নাম লেখার পরে যত আকাম কুকাম করবেন কোনো সমস্যা নেই, তওবা করলে মাপ, সুদ খাচ্ছেন মাপ, তওবা করলে মাপ, হ্যাঁ, জিনা করছেন তওবা করলে মাপ, খুন করছেন তওবা করলে মাপ। এত যদি মাপ হয়ে যেত তো মজা, তাই না? অন্যায় করতে আর কোনো বাধা রইল না, ঠিক কি না? বন্ধুরা, তাহলে আজকে এই বন্ধু রইল, সবাই ভালো থাকবেন আর কি।